শুভ সকাল বন্ধুরা। তো আজকে তো আমাদের বাড়ির মায়ের পুজো, তার জন্য প্রচণ্ড ব্যস্ততা আছি। কিন্তু সকালবেলা যথারীতি ঘুম থেকে উঠে বাসনটা মেজে, ঘর মুছে, জামা কাপড় কেচে আর কী করলাম, হ্যাঁ, তারপরে যে সাবু, যারা উপোস করতে একদম নির্জলা পারে না, তারা তাদের জন্য সাবু ভেজালাম, দেখে আসলো। তো এখন আমাদের জোগালি দেওয়ার মাসি এসে গেছে। এখন আমি চাটা খাবো, আবার পরে তোমাদের সঙ্গে আবার পরে দেখি কি তোমাদেরকে শেয়ার করতে পারি, তাহলে সেটাই করবো। এখনকার মতো রাখি। তো বন্ধুরা, দীর্ঘ এতক্ষণ তোমাদের কোনো ভিডিও করে কিছু দেখাতে পারিনি, কারণ এবার একেবারেই পুজোর ওখানে কাজের কেউ নেই। আমি আর আমার যা, আমার হাজব্যান্ড আর একজন ভদ্রমহিলা তরকারি কাটছে। তো এখন আসলাম একটু জল টল খেতে, এখন খেয়ে যাব, আবার নিচে গিয়ে রান্না করব। তো চলো সঙ্গে থাকো, যেরম যেরম পারবো দেখানোর চেষ্টা করব। এখন বসেছি হচ্ছে ঠাকুরের ভোগ রান্না করতে। আমাদের যেহেতু দীক্ষা হয়ে গেছে, আমাদের গুরুদেব বলে দীক্ষা হলে পরে ঠাকুরকে ভোগ রান্না করে দেওয়া যায়। তো যাই হোক, এদিকে ফুলকপি আলুর তরকারি হচ্ছে। এই যে সব তরকারি সব কাটা হয়ে গেছে। এদিকে নারকেলটা, নারায়ণের ভোগের নারকেল কাটা হচ্ছে। এখানে ফুলকপি আলুর তরকারি বসিয়েছে, এখানে বসাবো শাক, আর বাকিগুলো সব ওই ঘরে চলে গেছে। এই যে পার্লারের ঘরটা আমার পুরো পরিষ্কার করে দিয়েছি। এই ঘরে এখন সব পুজোর জোগাড় হচ্ছে, সবাই করে দিয়ে ওরা একটু বাড়ি গেছে। তো পরে তোমাদের লাইট জ্বালালে আমি দেখাবো। তো এখন লাইট জ্বালালে প্রচুর মশা ঢুকবে, যার জন্য লাইট জ্বালানো হয়নি। এখন আমি বাছবো হচ্ছে দূর্বা, দূর্বাটা বসে বসে বেছে নিই। এই যে দূর্বা দিয়ে গেছে। তো চলো, পুজোর জোগাড় এইদিকে সব করে ফেলেছে, এই যে একদম টনটনে শেষ, ওইদিকেও সব শেষ। এখন গেছে ঠাকুর আনতে। আমি একটু বরণ করার জন্য একটু লাল ব্লাউজ লাল শাড়ি পরে নিলাম। মানে আমার তো নাইটি পরে করলে ভালো হতো, কিন্তু ওটা তো করা যায় না, তাই একটু পরে নিলাম। যতটুকুনি না করলে নয় ততটাই করলাম। মানে আমার পুরো এনার্জিটা লস্ট হয়ে গেছে কাকিমাদের কালী পুজো, মানে ওটা তো একই তো পুজো, যদি পরপর একই কালী পুজো দেয় তাহলে সেটা কী হয়, সে আমারও তাই অবস্থা হয়েছে। এখন ভগবান আমার যা আমার সঙ্গে মানে পিঠে পিঠ দিয়ে করছে দেখে মানে বেঁচে আছি। এখন ঠাকুরমার পুজোটা হয়ে গেলে ব্যাস, কালকে মাকে, আজকে মাকে সুন্দর করে বরণ করি, তারপরে কালকের দিনটা আসলে সবাইকে একটু সুষ্ঠুভাবে প্রসাদ টসাদ খাওয়াতে পারলে শান্তি। আমার ঠাকুর বরণ ঠরণ সব শেষ, এখন ন্যাশনাল ইউনিফর্মটা পরে নিই, কারণ কামলা খাটা খাটতে হবে। তো চলো সঙ্গে থাকো। এখন এই গাউনটা পরে নিলাম। এখন এই গাউনটা পরে খুব মানে সহজ হবে কাজ করাটা। তো চলো নিচে গিয়ে কাজ করি। আমাদের ঘট বসে গেল। এই যে আমাদের মেইন পুজোর কাজের মেইন মানুষ,
এই ড্রেসে
আমাদের পুজোর কাজের আমার মেইন মানুষ আমার হচ্ছে যা, এই সর্বে সর্বা। আমি তো এখন বুড়ি হয়ে গেছি, 60-র কাছে যাব।
দুটো করার পর মায়ের কিভাবে গায়েব হয়ে যায় ব্যথার সঙ্গে সঙ্গে ওটা।
আরেকবার এটা মনে রাখো তো, এইটুকুন একটা তো এটা আরেকবার।
হ্যাঁ, মনে থাকে না। এবার দেখ, যার জন্য ঘটিটাও বিশাল বড়।
হুম হুম, ব্যাস, এবার করবে না ছড়ানো তো।
আসলাম আমি ঘরে, একটুখানি গলা ভিজাবো ঠিজাবো, ঠান্ডা ঠান্ডা খাবো, তারপরে ছেলের জন্য একটা কিছু বানাবো, বানিয়ে যাবো নিচে।
দিব্য চক্ষুষে শ্রেয় প্রাপ্তি নিমিত্তায় নমঃ। সৌমার্দদারিণে সর্ববেদদ বিজানমিত্তসাপবিমুক্তা ভবৎ। ওম অং হ্রিং শ্রীং দুম দুর্গীশं সর্বসজ্জগা।
এখন পূজা করছে ঠাকুরমশাই, আমার বর পড়ছে, আমার বর করছে চণ্ডীপাঠ। এখন একটু আসলাম মানে একটু রেস্ট নিতে, কিন্তু অসম্ভব কিছুক্ষণ থেকে থেকে মনে হচ্ছে মাথা ঘুরছে। আসলে পরপর দুটো কালী পুজো গেছে তো, তার একটা ধকল আছে না, তাই। তো যাই হোক, ভগবানকে খালি ডাকছি যেন কালকের দিনটা আমার ভালোই ভালোই কেটে যায়। আর তোমাদের ভালোবাসা যখন আছে তখন অবশ্যই আমার দিনটা ভালোই কাটবে। আসলে বলো তো সব ওইভাবে ভিডিও করা যায় না, কারণ বলো তো কি আমার ক্যামেরাটা কে ধরবে, কেউ ধরতেই চায় না। আমার যুদ্ধ আমাকে লড়তে হবে। সুতরাং আমি যতটা নিজে ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারবো আমি ততটাই দেখাবো, আমি কাউকে সাদা সাদি তেলাতেলি করতে পারবো না। তো যাই হোক, তোমাদের ভালোবাসা আর সঙ্গে যদি মা থাকে তাহলে তো অবশ্যই এগিয়ে যাবো। তাহলে ওদের সঙ্গে থাকো, এখনও যজ্ঞ হবে, ভোগ আরতি হবে, সব দেখাবো। ঢাকি ভাইকে চা করে দেওয়ার জন্য আসলাম ওপরে, কারণ আমাদের সেরকম কাজের লোক নেইও। একটু চা করে নিয়ে যাই, খালি ঠাকুরকে বলছি ঠাকুর তুমি আমাকে একটু শক্তিটা দিয়ে যাও, ব্যাস, আর কিচ্ছু চাই না, এটাই চাই যাতে তোমাকে সুন্দরভাবে পুজোটা করতে পারি। তো বন্ধুরা আমি চাটা করে নিয়ে যাই, হ্যাঁ, ঢাকি ভাইয়ের জন্য এখন চাটা করে নিয়ে যাই, কারণ উনি তো বয়স্ক আর পুজোটা আমার যখন দায়িত্বটা আমারই, তাই না বলো? তাই ঢাকি ভাইকে একটু চা দেবো, আমরাও একটু সবাই চায় চুমুক দেবো। তো চলো তো বন্ধুরা, তোমরা দেখো আমি কিভাবে খাটি, তোমাদেরকে দেখাই। দেখো কীরকম কি করছি এটা তোমরা দেখো। এই যে দেখো লঙ্কা পেস্ট হচ্ছে আমাদের, এই যে লঙ্কা, এক গুষ্টির লঙ্কা আর সেই ঝাঁঝ। তাহলে বন্ধুরা দেখলা তো আমি কি কি কাজ করি আর কি কি করি না, মানে আমার বর জানে যে একে দিলে ঠিক হবে, মানে এত এরকম আমি মায়ের চক্ষুদান হবে।
এখন মায়ের ভোগ আরতি হবে, তাই কাছে গেলাম না, দূরের থেকে করে দিলাম। পরে তোমাদেরকে দেখাচ্ছি ভোগ দর্শন। তোমরা এখন মায়ের ভোগ দর্শন করো। শিবা ভোগ দিতে যাচ্ছে আমার ছেলে, আমার ছেলে, ওর বাবা আর কাকিমা।
জল হলো বা কিছু অকারণে তুমি টেরও পাবো না।
হ্যাঁ, মোম আছে তো।
মানে।
এসো ফলতাম্বুলং নম শ্রী বিষ্ণু নারায়ণ নম। এতে গন্ধপুষ্প শ্রী বিষ্ণু নারায়ণ নম। এসো ফলতাম্বুলং নম। মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকার চরণে সমাপ্ত। ওম।
বসে থাকি দেবাদেবী আবার ইয়ে।
হ্যাঁ,
চুপ কর।
রাস্তায় পড়ে থাকলে বলবে বউ ঘুরে বেড়াইতেছে জন্য রাস্তায় পড়ে।
তো কি হয়েছে, রাস্তায় পড়ে যাইতেই পারে মানুষ।
ওই যে ওই বউটা মনে আছে আমার?
সব দোষ বউয়ের।
শোনো না, শোনো বউয়েরা।
ঝাইরে ফেলবি এরকম করে।
ও বাবা, ঝাড়ে।
বললাম না তোকে, তুই ওই দুইটা খুব কষ্ট করে জ্বলায় দে, ব্যাস তাহলে হয়ে যাবে। ওই সামনের দুইটা।
সেই দিন এখানে একজন প্রসাদ খাইতে আসছে।
হ্যাঁ, এই তিনটার মধ্যে আমাদের হয়ে যাবে মোটামুটি।
তোমরা ঠাকুরকে একটু প্রণাম করো, আমি ঘরটা বিসর্জন দেবো।
আরে কালকেই তো খাওয়াবো ভালো আবার সকালবেলায়।
আজকে খিচুড়ি খেয়েছো, হলো।
কালকে পুষ্পান্ন খাবা। পুষ্পান্ন খাবা।
কালকে তাহলে বাবাকে বাবাকে তাহলে কি সুরাটা দিয়ে দিবি কালকে?
সয়া চাপ খাবা।
এটা আদার জল দিয়ে।
আছে মনে হয়, হ্যাঁ।
আজকে তো বাদ চলে গেছে।
ইয়েটা
লাল জল।
লাল জল লাগবে না,
ঠাকুর কিছু মনে করুন, এবার অনেক কিছু আমরা ঠিকমতো করতে পারি নাই। এবার আমি একটু বিভ্রান্ত অবস্থা ছিলাম। সামনের বার তুমি আবার ভালোভাবে এসো। কৃপা করো ঠাকুর, খালি আমাদের পরিবার সকল বাধা বিঘ্ন যেন জীবন সকল।
আগে আগে উপাস না আগে।
মা তুলসী আশীর্বাদ করো মা, তুমি খালি আশীর্বাদ করো মা।
পুজো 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 শেষ হয়ে গেল, ঠাকুরের ঘট বিসর্জন হয়ে গেল।
এটা কিন্তু সেই হয়েছে।
তুই আর এগুলো বেশি খাইস না।
হুম।
তো বন্ধুরা এখন বাজে 4টা বাজতে 5, নিচে সব গুছিয়ে টুছিয়ে আসলাম। এখন ফুলকপির তরকারি অল্প ভোগের বেঁচেছে, এটা আমি ফ্রিজে রাখবো। তো চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, একটু 2 ঘন্টা শুলে পরে শরীরটা আরাম লাগবে। তাই তোমরা সকলে খুব খুব ভালো থেকো আর আমার ভিডিওটা এনজয় করে দেখো, কমেন্ট করো তোমাদের কেমন লাগলো। টাটা।